সকাল সকাল রান্না বান্না সেরে তৈরি হচ্ছি বাপের বাড়ি যাবার জন্য। শ্বশুর বাড়িতেও ননদ নন্দাই আসবে, সেই জন্য নানা রকম পদ রান্না করি। সব কাজ সেরে বাপের বাড়ি যাব বলে স্কুটিতে চাপলাম ছেলেকে নিয়ে। কর্তামশাই দুপুরে যাবেন। না না, আমাদের জামাই ষষ্ঠী নেই, আমার বাপের বাড়িতেও নেই, আবার শ্বশুর বাড়িতেও নেই। তবে একদিন রবিবার ধরে জামাই মেয়েকে ডেকে খাওয়ানোর রেওয়াজটা আছে। বাপের বাড়ির কলিং বেল বাজতেই দরজা খুলতে ছুটে এলো আমার ভাইয়ের বউ মৌসুমি। আমি তাকে বললাম, আমাকে দুপুরে খেতে ডেকো না, আমার আসতে বড় কষ্ট হয়। সব কাজ সেরে আসো, আবার খাওয়া শেষ হতে না হতে আবার শ্বশুরবাড়ি গিয়ে কাজ শুরু করো। মৌসুমি আমাকে বলল, একটা দিন না হয় কষ্ট করলে দিদি ভাই, এসো না সবাই মিলে একটু আনন্দ করে খাই। ওই মেয়েটার এত ভালো ব্যবহার, তাই ডাকলে না গিয়ে থাকতে পারি না। সত্যি ভাগ্যগুণে ভাইয়ের বউ পেয়েছিলাম। বাড়িতে ঢুকে আমি বসা মাত্র মৌসুমি আমাকে কোল্ড ড্রিঙ্কস এনে দিল। আমি বললাম, তোমাদের ঘরটা কি গরম গো? তখন সে একটু রাগান্বিত হয়ে বলল, দিদি ভাই, তোমাকে কতদিন না বলেছি তোমাদের ঘর তোমাদের ঘর বলবে না, এটা তো তোমারও ঘর, কেন তুমি আমাদের ঘর বলতে পারো না? এই কথাটা শুনে ভেতরটা কেমন হু হু করে উঠল। যে কথাটা কোনোদিন নিজের মা বাবার কাছে থেকে শুনিনি, সে কথাটা মেয়েটা কত সহজেই বলে দেয়। মেয়েটার জন্য যদি সামান্য কিছু নিয়ে যাই, খুব খুশি মনে নেয়। এজন্যই তাকে এতটা আমি ভালোবাসি। আমি আসবো বলে সেই এই রবিবার বাপের বাড়ি যায়নি। তার সাথে আমার সম্পর্ক দুই বন্ধু বলা হয়তো ভুলই হবে, দুই বোনের মতো। এখন মায়ের থেকে তাকেই সব মনের কথা খুলে বলি। সে আমার থেকে অনেক ছোট হলেও তার উপস্থিত বুদ্ধি অনেক। সে আমাকে বুদ্ধি দেয়, ভরসা দেয়, কিন্তু কোনোদিন সান্ত্বনা দেয় না। এটাই হচ্ছে মায়ের সাথে তার পার্থক্য। মায়েরা সবসময় সান্ত্বনা দিয়েই থাকে, একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু মৌসুমি প্রতিবাদ করার ক্ষমতা যোগায়। সে বলে, ছোবল মারতে পারো বা না পারো, ফোঁস অন্তত করবে। আমরা এক ভাই আর এক বোন। মা বাবার একমাত্র মেয়ে হওয়ার কারণে একই শহরেই বিয়ে দেয় আমাকে। সব সময় চোখের সামনে থাকবে, মেয়েকে আদর যত্ন করতে পারবে এই জন্য। একই শহরে বিয়ে হওয়ার কারণে ওই নিমন্ত্রণ করলে দুপুরে খেতে আসি, দুটো দিন যে থেকে রেস্ট নেব সেটা আর হয়ে ওঠে না। প্রতিবারই যাই থাকবো বলে, কিন্তু কিছু না কিছু কারণেই শ্বশুর বাড়িতেই চলে আসতে হয়। মৌসুমীর সঙ্গে যেমন আমার সম্পর্ক, আমি চাই আমার ননদের সাথেও যেন আমার একই রকম সম্পর্ক হয়। কিন্তু জানি না কেন আমাকে আমার ননদ পছন্দই করে না। শুধু আমাকে বললে ভুল হবে, নিজের মায়ের সাথেও দাদার সাথেও ওর বনিবনা নেই। বাপের বাড়িতে এলেই শুধু মা ও দাদার সাথে ঝগড়া করে। যত দামি দামি জিনিস দাও, ভালো মন্দ খাওয়ালেও কোনো কিছুতেও সন্তুষ্ট হয় না আমার ননদিনী। আর আমি যদি 10 বার জিজ্ঞেস করি কেমন আছো বুনি, খুব কষ্ট করে অনিচ্ছাকৃতভাবে উত্তর দেয়, ভালো আছি। সেজন্য আমার শাশুড়ি মা বলেন, তুমি যেদিন বাপের বাড়ি যাবে সেদিনই ওকে ডাকবো, না হলে আবার চূড়ান্ত অশান্তি করবে। আমার শাশুড়ি মায়ের মনে যেন কেমন একটা আতঙ্ক হয়ে থাকে তার মেয়ে বাড়িতে এলে এই বুঝি কোনো বিষয়ে ঝগড়া করলো। যাই হোক, এবার দুপুরে খাবার পালা। বাবা, ভাই, আমার ছেলে ও আমার বর খেতে বসেছে। ওদের খাওয়া হলে আমরা তিনজন মানে মা, আমি আর মৌসুমি খেতে বসবো। জামাই ষষ্ঠী না থাকলেও জামাই ষষ্ঠীর মতোই আয়োজন করেছে মৌসুমি। আমার মা খুব ধীর স্থির, এত আয়োজন করতে পারে না। যাই হোক, মৌসুমীর জন্যই আমার বর জামাই খাতিরটা পায়। ওদের খাওয়া শেষ হলে মা বলে, দেখ তোর ছেলের থালায় ও জামাইয়ের থালায় কি কি আছে আর কি কি নিবি। আমি বললাম, মা ওদের থালাতে যা আছে তাতে আমার পেট ভরে যাবে, আমি আর কিছু নেব না। তখন মৌসুমি দুই থালায় যা খাবার ছিল একটা বাটিতে কুড়িয়ে থালাগুলো নামিয়ে দিল। আরে কি করছো তুমি, ওগুলো নামিয়ে দিলে কেন? আমি তো খেয়ে নিতাম। মৌসুমি বলল, শ্বশুর বাড়িতে তো উচ্ছিষ্ট খাবার খেয়েই পেট ভরাও, এখানে এসেও কি উচ্ছিষ্ট খাবার খাবে? এমনিতে তো আসো না, একটা দিন তো ভালোভাবে খাও। কথাটা শুনে আমার চোখের কোনায় জল চলে এলো। উচ্ছিষ্ট খাবার খেতে খেতে কেমন যেন একটা অভ্যেস হয়ে গেছে। বিয়ে হওয়ার পর থেকে কোনোদিন ভালোভাবে নিজের জন্য সাজিয়ে খাবার খাইনি। যাই হোক, মেয়েটা তো আমার জন্য ভেবেছে। এদিকে আমার বরমশাই খাবার খেয়েই বাড়ি চলে যায়। মা সবকিছু খাবার সাজিয়ে আমাদের তিনজনের জন্য আনলো ডাইনিং টেবিলে। এদিকে মৌসুমি দেখলো রাতের জন্য মা আলাদা করে মাংস তুলে রেখে আমাদের তিনজনের জন্য মাংস আনলো। তখন সে বলে উঠল, মা মেয়েরা কি মানুষ নয়? ছেলের বাড়িতেও ভালো খাবে, আবার শ্বশুর বাড়িতেও ভালো খাবে। মেয়েরা যদি বাপের বাড়িতে একটু ভালো না পায় তাহলে তো শ্বশুর বাড়ির কি দোষ? তখন মা বলে উঠল, কেন তুই কি মাংস নিবি বল, আমি তো দিচ্ছি। তখন সে বলল, মা আমি আমার কথা বলছি না, তুমি তো না খেয়েও আমাকে দাও, কিন্তু দিদিভাইকে তো একটু ভালো করে দাও। মা তখন বলল, না রে, ও তো এত মাংস খায় না, তাই কম দিলাম। তখন সে বলল, কারো মাংস পছন্দ নয় এটা খুব কম মানুষের হয় মা, হয়তো দিদিভাই শ্বশুর বাড়িতে পায় না বলে অভিমান করে মাংস খাওয়া ছেড়ে দিয়েছে। শ্বশুর বাড়িতে খাক বা না খাক, বাপের বাড়িতে অন্তত এসে খেতে পারে। এই কথা শুনে মায়ের চোখে জল চলে আসে। মা বলে, সত্যি তো, তোর মতো করে কোনোদিন ভাবিনি। তখন সে বলে, ভাবনি বলেই তো দিদিভাইয়ের এত কষ্ট, দিদিভাইয়ের যেন সবকিছু থেকেও কোনো কিছুই নেই। ওদের দুজনের শাশুড়ি বউয়ের বন্ডিং দেখে আমার খুব ভালো লাগে। সত্যি এখনকার দিনে শাশুড়ি ও বউয়ের মধ্যে খুব ভালো একটা বন্ডিং দেখা যায় না।
খাওয়া দাওয়া করে শুতে যাব এমন সময় আমার বরের ফোন এলো। সে তার এটিএম কার্ডটা খুঁজে পাচ্ছে না। ফোনে খুব চিৎকার করতে লাগলো। তখন বাবা বলে উঠল, যা যা, আর থাকতে হবে না, জামাই কি চাইছে দেখবি যা। মৌসুমি তখন বলল, না দিদিভাই যাবে না, জামাইবাবু নিজের জিনিস নিজে খুঁজুক, দিদিভাই তো আর রাখিনি। আর আপনাদের এই ভয়ের কারণে দিদিভাই শ্বশুরবাড়ি সবাই পেয়ে বসেছে। সেদিন কিছুতেই আসতে দিল না আমাকে সে। আর সত্যি আমার বর নিজের জিনিস নিজেই খুঁজে পেল। মৌসুমি আমাকে বলল, দেখো দিদিভাই, তুমি ভয়ে ভয়ে থাকো বলেই ওরা তোমার উপর জোর খাটাতে পারে। প্রতিটা কাজ তুমি ওদের হাতের সামনে এনে সাহায্য করো, একটু হলেও তোমার অভাব ওদেরকে বুঝতে দাও। তুমি যদি নিজেকে সস্তা করে ফেলো তাহলে তোমাকে কেউ সম্মান দেবে না। একটু নিজেকে নিজের দাম দাও, দেখবে সবাই তোমার মূল্যটা বুঝবে। আমি কথাগুলো অবাক হয়ে শুনতে থাকলাম। কি সুন্দরভাবে সহজভাবে সত্য কথাগুলো বলল। এভাবে যদি প্রতিটা নারী বুঝতো তাহলে কেউ কোনোদিন কারো কাছে গুরুত্বহীন হয়ে পড়তো না। আমি নিজে মনে মনে ভাবলাম, অনেক সস্তা হয়েছি সবার কাছে, এবার শুধু আমার বদলানোর পালা।